নয়ন জুড়ানো সবুজ, চতুর্দিকে ধান আর ধান। ধানের এই নয়ন জুড়ানো সবুজ রয়েছে গাইবান্ধার গোবিন্দগঞ্জের পশ্চিম অঞ্চলে। গোবিন্দগঞ্জের পশ্চিম অঞ্চল বলে খ্যাত বরেন্দ্র অঞ্চলে প্রচুর ধানের আবাদ হয়। এবারও হয়েছে প্রচুর ধানের আবাদ। দেশের শস্য ভাণ্ডারের একটা অংশ এই গোবিন্দগঞ্জের পশ্চিম অঞ্চল। বৃহত্তর দিনাজপুরের সাথে তাল মিলিয়ে এখানে উৎপাদিত হয় বিভিন্ন জাতের ধান। সেই ধান গোবিন্দগঞ্জের চাহিদা মিটিয়ে দেশের বিভিন্ন প্রান্তে রপ্তানি হয়। আপনারা দেখছেন গোবিন্দগঞ্জের পশ্চিম অঞ্চলের রাজাবিরাট থেকে গোবিন্দগঞ্জমুখী সড়কের পাশে সবুজের সমারোহ। বড় বড় পাথার রয়েছে গোবিন্দগঞ্জের পশ্চিম অঞ্চলে, যেখানে শুধু ধান হয়, ধান আর ধান। এছাড়াও আলু উৎপাদনে এই অত্র অঞ্চল ব্যাপক সাফল্য লাভ করেছে। বরেন্দ্র অঞ্চলের এই সাফল্য আমাদের উজ্জীবিত করে, দেশের খাদ্য ঘাটতি মেটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বরেন্দ্র অঞ্চলের এই সবুজের সমারোহ। কৃষিপ্রধান বাংলাদেশে এমনই সবুজের সমারোহ চাই। আরও শস্য ভাণ্ডার হিসাবে গড়ে উঠুক গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলা, বিশেষত উপজেলা পশ্চিম অঞ্চল। এমনই প্রত্যাশা গোবিন্দগঞ্জের সর্বস্তরের মানুষের।